আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু মুক্তা ফ্যাশন থেকে দুই হাজার ছাব্বিশের খুব সুন্দর সুন্দর ঈদ কালেকশন থ্রি পিস নিয়ে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল যে ডিজাইনটা দিয়ে স্টার্ট করছি, রাইট now একদম লেটেস্ট ডিজাইন, ঠিক আছে? এগুলো কিন্তু আবার মার্কেটে এখন আসে না, মার্কেটে দেখবেন কিছুদিন পরে এটা পাবেন, বাট তখন কিন্তু এগুলো আপনাদের সাতাইশশো তিন হাজার টাকা দিয়ে কিনতে হবে। এটা আপনারাই জাস্ট আমি আপনাদেরকে কাজের ফিনিশিংটা বোঝাচ্ছি। এরপরেও যদি কারো কনফিউশন থাকে, দেখা যায় অনেকে ভাবতে পারেন যে আপু দেখে বুঝতে পারছি না, শোরুম ভিজিট করতে চাই, শোরুম ভিজিট করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি লাস্টে অ্যাড্রেস বলে দিব। ওনাটা অর্গানজা ফ্যাব্রিক্স, ঠিক আছে? আর এটা কালার হবে টোটাল চারটা। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু একই প্যাটার্নে মাল্টি কালারের সুতা ইউজ করা হয়েছে। সালোয়ারটা হবে স্যান্টুন সিল্ক কাপড়ের মধ্যে, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ। এগুলো প্রত্যেকটা আপনারা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা সুন্দর পেঁয়াজি টাইপের কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকছে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র উনিশশো টাকা থাকবে।
মাত্র উনিশশো টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, অনলি উনিশশো টাকায়। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকছে মাত্র উনিশশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা। জি,
আচ্ছা, নেক্সট কালেকশন আমি চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যে ড্রেসগুলো ড্রেসটা দেখাবো, এটাও একদম লেটেস্ট। এটা দেখাই ভাইয়া, এটা একটা লেটেস্ট ডিজাইন। এটার মধ্যে কালার থাকবে হচ্ছে চারটা। এটা ডিজাইনটা আপনারা খেয়াল করবেন, এটা লাক্সারি জর্জেটে খুব সুন্দর করে কাজ করা, নিচের দিকটা হালকা একটু রাউন্ড থাকবে, হ্যাঁ, এবং খুব সুন্দর করে পার্লারও কাজ আছে, পার্লের কাজটা গলাতেও আছে, কিন্তু সালোয়ারের নিচে কাজ এবং জামা সালোয়ার ওড়না, এটা আবার সেম ম্যাটেরিয়াল, ঠিক আছে? এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। আর ভিউয়ার্স, আপনারা যদি খুচরা পর্যায়ে যেগুলো দেখেন, যেগুলো জামা সালোয়ার ওড়না সেম ম্যাটেরিয়াল, এগুলোর রেঞ্জ হয় পঁচিশশো ছাব্বিশশো টাকায়, ঠিক আছে? তো ভাইরাটা দিচ্ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আর হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা হচ্ছে mustard colour, price same only আঠেরোশো টাকা।
আঠারোশো।
সালোয়ার সেম থাকছে। এটা হচ্ছে জাম কালারটা, প্রাইস মাত্র আঠেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র আঠেরোশো টাকা।
জি, সিক্স পর্যন্ত। জি,
নেক্সটটায় চলে যাই আমরা। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি, এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। সো যারা একটু এইটা দেখাই ভাই, যারা একটু হালকার মধ্যে পার্টি ওয়্যার চান, ঠিক আছে, অনেক কাপড় থাকে না যে গর্জিয়াস ড্রেস চাচ্ছে বাট লাইট ওয়েট, তারা কিন্তু এই অর্গানজা ফ্যাব্রিক্স অনেক বেশি পছন্দ করেন। এবং এটার ভিতরেও কিন্তু ইনার থাকবে। এটা আবার নিচে এরকম কাটওয়ার্ক ডিজাইন করা আছে, হ্যাঁ, সালোয়ারের নিচেও আছে। এবং এটাতে কাজটা এত বেশি ফুটে ওঠার কারণ হচ্ছে প্রত্যেকটা ড্রেস এটা হোয়াইট সুতা ইউজ করা হয়েছে। দেখেন প্রত্যেকটা ড্রেস বা মাস্টার্ড কালারটা, তারপরে এই যে ম্যাজেন্ডা কালারটা, সবগুলোতে হোয়াইট সুতা ইউজ করার কারণে দেখতে খুবই ভালো লাগছে। এটার দাম কত পড়বে হ্যাঁ?
এটা পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন টরে ব্লু কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ, সালোয়ার আছে, ওড়না আছে।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এই সেম প্যাটার্নে যারা আরেকটু ডিফারেন্ট টাইপ চাচ্ছেন, অর্গানজার মধ্যে এটা আছে, এটার মধ্যে কালার হবে। এটা আবার ব্যাক সাইডেও কাজ, ব্যাক সাইডের প্যানেলেও কাজ, ওড়নাটা অল ওভার কাজ করা। কালার দেখাবো আমরা, এটা লিলাক কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড ওয়াইন কালার। প্রাইস কত পড়ছে ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা জাম কালার সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
সালোয়ার না সেম মাত্র সতেরোশো পঞ্চাশ। এটা আরেকটা কালার, মফ পিঙ্ক কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার ম্যাজেন্ডার মধ্যে। পুরো ড্রেসটা দেখেন, এটা গলাটাও খুবই চমৎকার করে ডিজাইন করা, লাক্সারি জর্জেট ফ্যাব্রিক্সে পুরো ওড়নাটাই কাজ করা থাকছে। এটা কালার দেখাবো, ম্যাজেন্ডা কালার, এটা খুব সুন্দর একটা কালার আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
এটা আঠারোশো পঞ্চাশ।
আর একটা থাকবে হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা এই সেম সালোয়ার সেম ওড়না দিয়ে ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। নেক্সট কালেকশনে যদি আমি আপনাদেরকে যাই, এখানে কিন্তু আরো অনেক ড্রেস আছে, সবগুলোই গর্জিয়াসের মধ্যে পার্টি ওয়্যার কালেকশন। এই ডিজাইনটাও দেখাবো, এটাও দেখাবো। সো এটা দেখাই, এটা স্টুডেন্ট বাজেট একটা ড্রেস দেখেন, চারটা কালার হবে।
জি,
এটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং এ থাকছে, নিচে কাজ থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটা কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা ম্যাজেন্ডা কালার আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র চোদ্দশো টাকা থাকবে।
চোদ্দশো টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র চোদ্দশো টাকা।
চারশো টাকা ডিসকাউন্টে কিন্তু এই মালটা চলবে
এটা টরে ব্লু কালার, সেম চোদ্দশো টাকা, সালোয়ার না সেম থাকবে, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো।
এটা আরেকটা সুন্দর কালার, চোদ্দশো টাকা।
চোদ্দশো।
ওকে, তারপরে থাকছে হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা। এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, একদম নতুন, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা উনিশশো টাকা,
উনিশশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি এটার, এই যে এটা একটা কালার, দাম থাকছে মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশশো,
সালোয়ার সেম, মাত্র উনিশশো টাকা। আচ্ছা, এটা আরেকটা কালার থাকবে, দামটা সেম, অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা।
সালোয়ার সেম থাকছে, দাম মাত্র উনিশশো টাকা। সো আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা একটাই কালার, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা আঠারোশো টাকা থাকবে।
আঠারোশো টাকা। সালোয়ার সেম, মাত্র আঠারোশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার হবে। এটা টরে ব্লু কালারটা দেখেন, এটা কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্স, হ্যাঁ। সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম ভাইয়া সতেরোশো পঞ্চাশ।
এটা সতেরোশো পঞ্চাশ।
কালার দেখাই, এটা খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ,
ওকে, দেন এটা একটা আছে দেখেন, সেম দাম মাত্র সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। প্রত্যেকটার সাইজ আপু থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা দেখেন, প্রাইস তো সেম না, সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে Nukta fashion, new market city complex, বিশ্বপুরুষের দ্বিতীয় তলা, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।